কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন,
মার যে গজলটা মা, ওটা দিয়ে কামড়াও।
প্রধান বক্তার আগমন।
মার গজল না গেলে ওই যে তারাবির তেলাওয়াতটা
তিতাসবাসীর পক্ষ থেকে, তিতাসবাসীর পক্ষ থেকে, জগৎপুরের পক্ষ থেকে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন। এখন তো আসলে কিছু বলার মানেই হয় না, হুজুর চলে আসছে এখানে। এরপরও আমাকে যেহেতু অনুরোধ করা হয়েছে যে তারাবির যে তেলাওয়াতটা, রেডিওর সুরে যে তেলাওয়াতটা, সেটা করার জন্য এখনো বসে আছি। আপনারা শুনতে রাজি আছেন ভাইরা? ইনশাল্লাহ এটা এটা করেই আমি শেষ করে দিচ্ছি।
মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইদের কষ্ট হয়ে গেছে তাই না? একটু মনটা হৃদয়টা খুলে একটু একটু সালামের জবাবটা দেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এবার খুব ভালো লাগছে।
এবার খুব ভালো লাগছে।
পবিত্র এশারের নামাজ শেষ করে আমরা বসেছি কোরআন তিলাওয়াত এবং কোরআনের তাফসীর শোনার জন্য, ঠিক কিনা ভাইরা?
পবিত্র এশারের নামাজ শেষ করে আমরা বসেছি কোরআন তেলাওয়াত কোরআনের তাফসীর শোনার জন্য, ঠিক কিনা ভাইরা?
আজকের রাতটা হচ্ছে পবিত্র একটি রাত।
আজকের রাতটা হচ্ছে পবিত্র একটি রাত।
এই রাতের জন্য
এই রাতের জন্য
মুমিন বান্দা সারা বছর অপেক্ষা করে।
মুমিন বান্দা সারা বছর অপেক্ষা করে।
এই পবিত্র পবিত্র দুটি রাত, শবে বরাত, শবে কদর, ঠিক কিনা ভাইরা?
এই পবিত্র ঠিক কিনা ভাইরা? ঠিক কিনা ভাইরা?
আজকে ঠিক আজকেই আবার এত বড় জান্নাতের বাগান, এত জান এত বড় জান্নাতের বাগান মাহফিল অনুষ্ঠিত হলো।
আজকে আজকেই আবার এত বড় জান্নাতের বাগান, এত বড় জান্নাতের বাগান মাহফিল অনুষ্ঠিত হলো।
আপনারা আসছেন, কোরআন শুনবেন, কোরআনের তাফসীর শুনবেন।
আপনারা আসছেন, কোরআন শুনবেন, কোরআনের তাফসীর শুনবেন।
আজকের এই পবিত্র রাতকে উসিলা করে যেন আল্লাহ আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
আজকের এই উসিলা করে যেন আল্লাহ আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমিন ভাইরা।
সকলে বলে আমিন ভাইরা। আর আজকের এই মাহফিল যেন, এই মাহফিল থেকে যেন আমরা আল্লাহর কবুলিয়ত নিয়ে উঠতে পারি।
মাহফিল যেন, এই মাহফিল থেকে যেন আমরা আল্লাহর কবুলিয়ত উঠতে পারি।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا
إله إلا هو. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله.
هو الله الذي لا إله إلا هو. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن نف ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العلي العظيم.
গজল গাইতে হবে? কি গজল গাইবো আপনারা একটু সিলেক্ট করে দেন আমাকে। গত বছর এখানে মনে হয় গিয়েছিলাম এই কোরআনের একটি সঙ্গীত, এবার আরেকটা কোরআনের সঙ্গীত আছে সেটা গাই, কোরআনের সাথে রেখো লাগিয়ে। শুনবেন ভাইরা? গাইবো? তাহলে আমার সাথে সবাইকে একটু গাইতে হবে, একটু মুখটা খুলে গাইতে হবে। গাইবেন তো ভাইরা ইনশাল্লাহ সবাই? আচ্ছা।
কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
কোরআনের সাথে লেগে থাকতে চাই কারা একটু হাত তুলে দেখান ভাইরা। আল্লাহ সব আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। একটু একটু মনটা খুলে, হৃদয়টা খুলে, একটু মুখটা খুলে গান আমার সাথে।
কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমারি আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন,
মার যে গজলটা মা, ওটা দিয়ে কামড়াও।
প্রধান বক্তার আগমন।
না গেলে ওই যে তারাবির তেলাওয়াত।
তিতাসবাসীর পক্ষ থেকে, তিতাসবাসীর পক্ষ থেকে, জগৎপুরের পক্ষ থেকে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন। এখন তো আসলে কিছু বলার মানেই হয় না, হুজুর চলে আসছে এখানে। এরপরও আমাকে যেহেতু অনুরোধ করা হয়েছে যে তারাবির যে তেলাওয়াতটা, রেডিওর সুরে যে তেলাওয়াতটা, সেটা করার জন্য এখনো বসে আছি। আপনারা শুনতে রাজি আছেন ভাইরা? ইনশাল্লাহ এটা এটা করেই আমি শেষ করে দিচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে মানুষের দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে দুদিনের নাটকের মঞ্চে, মিছে দুদিনের নাটকের মঞ্চে, মিছে জয়ার পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন, আল্লাহ আমি দোয়া করি সবাইকে আল্লাহ কবুল করুক। হুজুরের জন্য, হুজুর হুজুরের কাছেও দোয়া চাই আল্লাহ যেন আমাদের সবাইকে যেন কোরআনের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান আহসানাল জাযা। অত্যন্ত সুন্দর কণ্ঠে মহান রব মালিকের ঐশী বাণী আল কোরআন থেকে তেলাওয়াত করেছেন আমাদের প্রিয় হাফেজ বিশ্বজয়ী কারি আবু রায়হান। আল্লাহ তাআলা হযরতের হায়াতে বারাকা দান করেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের প্রিয় হুজুর, আমাদের সকলের পরিচিত মুখ, বাংলার লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন মুফতি আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুমকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিচ্ছেন। আজকের মাহফিলের ব্যবস্থাপনা পরিচালনা যিনি আছেন আশিকুর রহমান মাসুম সাহেবের সম্মানিত পিতা আশিকুর রহমান মাসুম সাহেবের সম্মানিত পিতা হুজুরকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত আমাদের মাঝে এখনই আলোচনা পেশ করবেন। হযরত বসার আগে একটি এলান আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এই জগৎপুর তালুকপাড়া ইসলামী তাফসীরুল কোরআন মাহফিলকে।